যে সকল বন্ধুরা কন্টিনিউ আমার ভিডিও ফলো করেন, আপনারা অনেকেই জানেন যে আমার কালেকশানে কিন্তু সাইট্রাসের ইতিমধ্যে 60+ ভ্যারাইটি আছে। 2024-এ ইতিমধ্যে বেশ কতগুলো ভ্যারাইটিতে ফুড সেট হয়েছে এবং কিছু ভ্যারাইটিতে কিন্তু ফুড অলরেডি ড্রপ করে গেছে। এবছরের টেম্পারেচারটা অত্যাধিক হাই ছিল, আপনারা সকলেই জানেন। ফলে প্রকৃতির কাছে কিন্তু মানুষ একটা সময় এসে হার মানতে হয়। ফলে বেশ কিছু ভ্যারাইটিতে কিন্তু এবছর আমি ফুড সেট করতে পেরেছি গাছে এবং কিছু ভ্যারাইটি কিন্তু গাছে ফুড সেট হয়নি। তাহলে চলুন যে সকল ভ্যারাইটিতে এবছর ফুড সেট হয়েছে সেই ভ্যারাইটিগুলো সম্পর্কে আপনাদেরকে একে একে পরিচয় করিয়ে দিই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. প্রথম যে ভ্যারাইটিটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে জাপানিজ একটি ভ্যারাইটি। দেখুন কি অজস্র পরিমাণে গাছটিতে ফুড সেট হয়ে গেছে। এটির নাম হচ্ছে ওকিটসু সাতসুমা ভ্যারাইটি। সাতসুমা মানে বুঝতে পারছেন, এগুলো একটা খুব বড় সাইজের একটা ম্যান্ডারিন। আর সাতসুমা যে এটা গ্রুপটা টোটালটা কিন্তু জাপানিজ একটা গ্রুপ। তো দেখুন গাছটাতে কিন্তু অনেকগুলো ফুড সেট হয়েছে। এটা ফার্স্ট টাইম, গত বছরও কিছু ফুড সেট হয়েছিল কিন্তু ড্রপ করে। তো দেখা যাক কেমন রেজাল্ট করছে আমাদের এখানে। ওকিটসু সাতসুমা ম্যান্ডারিন খুব বিখ্যাত একটা ম্যান্ডারিন, জাপানিজ একটা ভ্যারাইটি। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট ভ্যারাইটি সাতসুমা ওকিটসু। নেক্সট যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটি ভ্যারাইটি, লেন লেট ন্যাভেল অরেঞ্জ। আপনারা সকলেই জানেন নেভেল অরেঞ্জ কিন্তু আমাদের এখানে খুব একটা ভালো পারফর্ম করছে না, তবে লেন লেট ন্যাভেল জানি না কেমন রেজাল্ট করবে। গাছটাতে কয়েকটা ফুড সেট হয়েছে, দেখুন ন্যাভেল অরেঞ্জের একটা ভ্যারাইটি। তো দেখা যাক কেমন রেজাল্ট আসে। লেন লেট নেভেল অরেঞ্জ অস্ট্রেলিয়ান কিন্তু একটা বিখ্যাত ভ্যারাইটির মধ্যে পড়ে এটা। তো আপনাদেরকে নিশ্চয়ই টেস্ট রিভিউ তুলে ধরবো। পরবর্তী যে ভ্যারাইটি এটা আপনারা সকলেই চেনেন, অ্যামোয়া 8। তো গত বছর কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি। ফলের মিষ্টি তো ছিল যথেষ্ট ভালো, কিন্তু ভিতরে যে কালার, আমোয়া 8টা যে ব্লাড কালারের জন্য বিখ্যাত, সেই কালার কিন্তু বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গের ক্লাইমেটে কিন্তু আসেনি। তবে কয়েকটা জায়গাতে এসছে শোনা গেছে। তো ট্রাই করবো এবছর কেমন কালার আসে দেখতে। যদি ভালো কিছু হয় নিশ্চয়ই আমরা কালেকশানে রাখবো, যদি না আসে এবছর নিশ্চয়ই এটাকে বাতিল খাতায় রাখতে হবে। আপনারা সকলেই জানেন সাইট্রাস কিন্তু একবার দেখে টেস্ট রিভিউ সম্পূর্ণ দেওয়া যায় না, ফলে পরপর 2 থেকে 3 বার এটাকে ট্রায়ালে রাখতে হয়। পরবর্তী যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লেমেন্টাইন একটা ভ্যারাইটি। ক্লেমেন্টাইনের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তো আমি এক্স্যাক্ট জানি না এটা ক্লেমেন্টাইনের কোন ভ্যারাইটি এটা, তবে ক্লেমেন্টাইন নামেই সংগ্রহ করা ছিল। তো দেখা যাক কেমন পারফর্ম করে, যদি ভালো পারফর্ম হয় নিশ্চয়ই ভালো। তো দেখতে পাচ্ছেন পরবর্তী ভ্যারাইটি ক্লেমেন্টাইন। এবং এর সাথে সাথে আপনারা নেক্সট যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টার রুবি রেড গ্রেপফ্রুট। তো আপনারা সকলেই জানেন গ্রেপফ্রুট কিন্তু হেলথ বেনিফিটের দিক থেকে প্রচণ্ড প্রচণ্ড উপকারী একটা ভ্যারাইটি। এটা কিন্তু খেতে যতটা শুনেছি যে খুব সুস্বাদু সেটা নয়, তবে হেলথ বেনিফিটের দিক থেকে যদি আপনারা চান তাহলে অবশ্যই কালেকশন রাখতে পারেন। তবে দেখবার বিষয় আমাদের এখানে কেমন পারফর্ম করে। দেখুন, দেখতে পাচ্ছেন স্টার রুবি রেড গ্রেপফ্রুট। পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত ওভাল ক্যালাব্রিস। তো দেখুন, এটা কিন্তু 12 মাসি মালটা হিসেবে পরিচিত। তো এই গাছটা কিন্তু গত বছর কিন্তু খুব একটা ভালো পারফর্ম করেনি। আপনারা নিশ্চয়ই টেস্ট রিভিউ দেখেছেন চ্যানেলে, SD green world চ্যানেলে। তো দেখা যাক এটা সেকেন্ড টাইম কেমন পারফর্ম করে। যদি এবারও বাজে পারফর্ম করে তাহলে নিশ্চয়ই বাতিল খাতায় যাবে, তবে এবার যদি ভালো পারফর্ম করে নিশ্চয়ই আমরা সংগ্রহে রাখবো। দেখতে পাচ্ছেন ওভাল ক্যালাব্রিস, শেপটা একটু ভালো করে দেখে নেন, কারণ এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, শেপটা একটু ভালো করে দেখে নেবেন। পরবর্তী যে ভ্যারাইটি এটির নাম হচ্ছে ফ্রান্সি মাল্টা। দেখুন, ফ্রান্সি মাল্টা কিন্তু বেশ অনেকগুলো ফ্রুট সেট হয়েছে। গত বছর টেস্ট রিভিউ দিতে পারিনি, কিন্তু খেতে ভালো ছিল। ফলটা একটু ড্রপ করে গেছিলো আগেই, ফলে টেস্ট রিভিউ দেওয়া সম্ভব হয়নি। তো দেখতে পাচ্ছেন ফ্রান্সি মাল্টা, শুনতে পাচ্ছি খুব ভালো একটা ভ্যারাইটি। দেখা যাক কেমন পারফর্ম করে। তবে এই নামে কিন্তু কোনো মাল্টার অস্তিত্ব নেই, তবে এই নামে যেহেতু আমরা সংগ্রহ করেছি ফলে সেই জন্য এই নামটাই আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি। নাম হচ্ছে ফ্রান্সি মাল্টা। এবং এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও কিন্তু ফ্রান্সি মাল্টা, তবে রুট কিন্তু একটু আলাদা, কারণ রুট নিয়ে যেহেতু অনেক কথা চলছে ফলে আমি চেষ্টা করেছি বিভিন্ন রুট কালেকশন করতে। পাশাপাশি এটা হচ্ছে জাম্বুরা রুটে ফ্রান্সি মাল্টা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে অরান্টাম রুটে ফ্রান্সি মাল্টা। তো আপনাদেরকে নিশ্চয়ই দুটোর তুলনামূলক ভিডিও করে দেখব কেমন রেজাল্ট আসছে দুটোর মধ্যে। তো দেখতে পাচ্ছেন ফ্রান্সি মাল্টা। পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একদম ভারতীয় একটি ভ্যারাইটি, নাম হচ্ছে ফুলে মৌসম্বি। বেশ কিছু ফ্রুট সেট হয়েছিল, তবে বুঝতে পারছেন এবছরের ক্লাইমেট কেমন, ম্যাক্সিমাম ফ্রুটই ড্রপ করে গেছে, সেখান থেকে একটাই ফ্রুট আছে। দেখতে পাচ্ছেন ফুলে মৌসম্বি। তবে যতটা শুনতে পেরেছি খুবই ভালো একটা ভ্যারাইটি। তো নিশ্চয়ই আপনাদেরকে টেস্ট রিভিউ তুলে ধরবো এবার। নাম হচ্ছে ফুলে মৌসম্বি। নেক্সট দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত জাপানিজ ডেকোপন ম্যান্ডারিন। দেখতে পাচ্ছেন এর শেপটা কিন্তু একটু আলাদা, কারণ এর রুট স্টকটাও কিন্তু একটু আলাদা। তো সম্পূর্ণটা বলা হবে টেস্ট রিভিউর সময়, তো সঙ্গে থাকতে হবে ততদিন চ্যানেলটাকে। তো এটা নিয়ে অনেক তো কন্ট্রোভার্সি আছে, যাই হোক সমস্তটাই আশা করি এবছরের যে বিতর্ক সৃষ্টি হয়েছিল ডেকোপন নিয়ে তার সমাধান হয়তো করতে পারবো কিছুটা হলেও। তো দেখতে পাচ্ছেন নেক্সট ডেকোপন ম্যান্ডারিন। পরবর্তী যে ভ্যারাইটি সেটা দেখতে পাচ্ছেন চায়না কমলা, আপনারা সকলেই কম বেশি এটাকে চেনেন।
চায়না কমলার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু রামরঙ্গন, এটা কিন্তু খেতে অসাধারণ বলতে পারি। সাইজ ছোট হয়, একটু বীজ আছে ভিতরে, তবে কিন্তু অজস্র ফল ধরে। গাছে যখন ফলগুলো ম্যাচিওর হয়ে আসে একদম কি বলবো ব্রাইট অরেঞ্জ কালার ধারণ করে। তবে খেতে কিন্তু বেশ ভালো, সাইজটা একটু ছোট, তবে কিছু সিড আছে বলতে পারেন। তবে চেষ্টা করবেন চায়না কমলার রামরঙ্গন যে ভ্যারাইটি সেটা কালেকশন করতে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন একটি অরেঞ্জের ভ্যারাইটি, এটা সম্পূর্ণ একটা নতুন অরেঞ্জের ভ্যারাইটি। তো আপনাদেরকে এবছর আশা করছি ফলটা ম্যাচিওর হলে টেস্ট রিভিউ দিতে পারবো। তো কেমন টেস্ট হয় নিশ্চয়ই জানতে হলে SD green ওয়ার্ল্ডকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে আপনাদেরকে। দেখুন একদম নতুন একটা ভ্যারাইটি, তো দেখা যাক কেমন টেস্ট আসে। তবে যেখান থেকে সংগ্রহ করেছি এবং টেস্ট রিভিউ আমি দেখেছি, শুনেছি খুব অসাধারণ একটা ভ্যারাইটি এবং শুনতে পাচ্ছি এটা একটা আগামীতে বেস্ট কমার্শিয়াল ভ্যারাইটি হয়তো হতে চলেছে। তো দেখা যাক আমাদের এখানে কেমন পারফর্ম করে। পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ারি সাতসুমা নামে সংগ্রহ করা। তো দেখা যাক কেমন আসে। যেহেতু এটা সাতসুমা ভ্যারাইটির খুব বড় সাইজের ম্যান্ডারিনের মধ্যে এগুলো পড়ে। দেখুন শেপটা একটু দেখে নেবেন ভালো করে। ডেকোপনে যেমন একটু পিছন দিকটা উঁচু হয়, এটা কিন্তু তেমন নয়, এটা কিন্তু রাউন্ড শেপ অনেকটা। তো ওয়ারি সাতসুমা। পরবর্তীতে দেখতে পাচ্ছেন ইয়েলো মালটা, ইয়েলো মালটা নামেই কালেকশন করা। তো দেখা যাক কেমন খেতে আসে, আপনাদেরকে অবশ্যই এবছর টেস্ট রিভিউ তুলে ধরবো। দেখুন ইয়েলো মালটা। পরবর্তীতে দেখতে পাচ্ছেন জাফা অরেঞ্জ, জাফার একটা ভ্যারাইটি। তো শোনা যাচ্ছে যে জাফার এই ভ্যারাইটিগুলো খেতে সুস্বাদু হচ্ছে। তো দেখা যাক, আপনাদেরকে নিশ্চয়ই টেস্ট রিভিউর মাধ্যমে তুলে ধরবো জাফা অরেঞ্জ। এরপর যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই আমার পরিচিত অটার্নিক অরেঞ্জ। দেখতে পাচ্ছেন ফলের সাইজ, ফলের বেয়ারিং যথেষ্ট ভালো। অটার্নিক অরেঞ্জ দুর্দান্ত একটা ভ্যারাইটি। সাইজটা একটু ভালো করে দেখে নেন। যারা একটু টক মিষ্টি পছন্দ করেন চোখ বন্ধ করে এটা কিন্তু কালেকশন করতে পারেন। তবে আপনি যদি এটা পেড়ে 4-5 দিন রেখে দেন ঘরে, তারপরে টেস্ট করেন, তাহলে কিন্তু সেভাবে টক একদমই বুঝতে পারবেন না। বাইরেটা কিন্তু ব্রাইট ইয়েলো কালার চলে আসে এবং জুস অত্যাধিক পরিমাণে জুস থাকে। তবে কখনো কখনো কিন্তু এটা বছরে দুবারও কিন্তু ফল দিতে দেখা যায়। দেখতে পাচ্ছেন অটার্নিক অরেঞ্জ। পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, নামটা এখন রিভিল করছি না, নেওয়া ছিল একটা নামে, তো যদি ভালো রেজাল্ট আসে নিশ্চয়ই আপনাদেরকে নাম জানাবো। তবে আমার স্ট্রং ডাউট আছে, ফলে সেই জন্য আমি নামটা বলছি না এই ভ্যারাইটিটা নিয়ে। কারণ এটা যদি স্ট্রং ডাউটটা যদি সত্যিতে পরিণত হয় তাহলে বুঝতে হবে বিদেশ থেকে আনার গাছও কিন্তু অনেক সময় ডুপ্লিকেট হয়। তো দেখতে পাচ্ছেন একটা আননোন, নামটা এখন বলছি না কারণ নামটা আমি জানি যে নামে কালেকশন করেছি, তবে আমার স্ট্রং ডাউট থাকার কারণে নামটা এই মুহূর্তে আমি আর বলছি না আপনাদেরকে। নেক্সট যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন একটা নেভেল অরেঞ্জ। তবে নেভেল অরেঞ্জের কোন ভ্যারাইটি এটা কিন্তু আমি জানি না, কারণ এই গাছটা আজ থেকে আমার 4 বছর আগে সংগ্রহ করা। কারণ গাছটা আপনারা একটু ভালো করে দেখেন, অনেকটা বড় সাইজের গাছ, ফলে ওই সময় আমি নেভেল অরেঞ্জ নামেই সংগ্রহ করেছিলাম। তবে জানি না কেমন খেতে হবে, যদি ভালো রেজাল্ট আসে নিশ্চয়ই কালেকশনে থাকবে। এবছর কিন্তু অনেকগুলো ফ্রুট সেট হয়েছে। দেখতে পাচ্ছেন নেভেল অরেঞ্জ, যেমন নেভেলের একটা নাভি চিহ্ন থাকে প্রতিটা ফলের পিস, দেখুন নাভি চিহ্ন চলে এসছে। পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা আমার হানি মার্কেট নামে কালেকশন করা ছিল। তবে আপনারা সকলেই জানেন হানি মার্কেট কিন্তু একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি। তবে প্রাথমিকভাবে দেখে বুঝতে পারছেন এটা ম্যান্ডারিনের কোনো বৈশিষ্ট্যর কিন্তু চিহ্নের মধ্যে নেই, এটা কিন্তু একটা অরেঞ্জের ভ্যারাইটি। দেখুন শেপটাও দেখুন, পাতার সাইজটা দেখুন। তবে আমাদের প্রতিবেশী দেশের এক বিখ্যাত নার্সারি থেকে নিয়েছিলাম গাছটা হানি মার্কেট নামে, তবে জানি না কোন মার্কেট এটা হবে। তবে অরেঞ্জ এটা হচ্ছে 100% আমি শিওর, ম্যান্ডারিন তো একদমই নয়। যদি ভালো কিছু আসে ভুল এসেও তাহলে নিশ্চয়ই ভালো, কারণ আর কত ঠকবো জানি না এইভাবে। দেখতে পাচ্ছেন হানি মার্কেট নামে নেওয়া ছিল, জানি না কী নাম হবে। আপনারা যদি কেউ আইডেন্টিফাই করতে পারেন নিশ্চয়ই জানাবেন কমেন্টস বক্সে। পরবর্তী যে ভ্যারাইটি আপনারা সকলেই চেনেন, এটা ভিয়েতনাম মাল্টা। তো বেশ কিছু ফ্রুট সেট হয়েছে। তো এখনও যেহেতু অল টাইম মাল্টার সেইভাবে অল্টারনেটিভ কিছু আসেনি, সেই জন্যই ছাদে রাখা আছে। যদি ভালো কিছু পাই নিশ্চয়ই আমি সেটাকে কালেকশন করব, কারণ খুব একটা আমার কিন্তু ভালো লাগেনি ভিয়েতনাম মাল্টাটা। তো অনেকের ক্ষেত্রে শোনা যাচ্ছে যে খুব ভালো লাগছে তাদের ক্ষেত্রে, তবে সেটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে। তবে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞাসা করেন আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি ভিয়েতনাম মাল্টা। তবে জানি না, গাছের এজ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অনেক সময় ফলের টেস্টের কিন্তু কোয়ালিটি পাল্টে যায়। তবে দেখা যাক এবছর কী আসে। এটা কিন্তু থার্ড টাইম। তো দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মাল্টা। পরবর্তী যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটা একটা ক্লেমেন্টাইনের ভ্যারাইটি। এটা ক্লেমেন্টাইন নোভা নামে সংগ্রহ করা ছিল। খুব অল্প পরিমাণে ফুড সেট হয়েছে, প্রচুর ফুল এসেছিলো, তবে অত্যাধিক টেম্পারেচারের কারণে কিন্তু ফুড এভাবে রাখতে পারিনি এবছর ঠিকঠাক, বা গাছ ধরে রাখতে পারিনি বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন ক্লেমেন্টাইন নোভা। তো দেখা যাক কেমন পারফর্ম করে আমাদের এখানে। পরবর্তী যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একদম ভারতীয় একটি ভ্যারাইটি, পাঞ্জাব কিন্নু। দেখুন বেশ কিছু ফুড সেট হয়েছে গাছটাতে। পাঞ্জাব কিন্নু গাছটাতে কিন্তু বেশ কাঁটা আছে। তো দেখা যাক কেমন পারফর্ম করে আমাদের এখানে। তো অলরেডি কিন্তু একটা টেস্ট রিভিউ আপনারা বিভিন্ন নার্সারিতে দেখেছেন, তো চেষ্টা করব আমার এখানে কেমন পারফর্ম করছে সেটা দেখবার। পাঞ্জাব কিন্নু, তবে এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, অনেকে পাওয়ান, পাকিস্তানি বা কাশ্মীরি বিভিন্ন নাম নিয়ে যাই হোক অনেক কনফিউশন আছে। তবে যাই হোক আমি সে বিতর্কে যাব না। এটাকে পাঞ্জাব কিন্নুই নামে সংগ্রহ করা, ফলে আমি পাঞ্জাব কিন্নু এটাকে বলছি। দেখতে পাচ্ছেন পাঞ্জাব কিন্নু। পরবর্তীতে যে ভ্যারাইটি দেখাবো আপনাদেরকে, এটা নিয়ে না বললেই নয়, আপনারা সকলেই জানেন আমাদের সেই বিখ্যাত ইন্ডিয়ান সিকি।
এখনও পর্যন্ত যতগুলো অরেঞ্জ আমি টেস্ট করেছি তার মধ্যে ওয়ান অফ the best একটা ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি। যে সকল বন্ধু নতুন বাগানি আছেন বা পুরাতন বাগানি আছেন, যারা ভাবছেন অরেঞ্জ কালেকশন করবেন, চোখ বন্ধ করে অন্তত দুটো তিনটে ইন্ডিয়ান সিকি আপনার কালেকশন রাখতে পারেন। কারণ এই গাছটা যদি আপনার বাড়িতে দুটো তিনটে থাকে, আপনার হয়তো কোনো আর অরেঞ্জের ভ্যারাইটি হয়তো আপনাদের কিনতে হবে না। অসাধারণ খেতে লেট ভ্যারাইটি, আপনারা সকলেই জানেন, কারণ নতুন করে এটা নিয়ে কিছু বলার নেই, ইন্ডিয়ান সিকি। নেক্সট যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ। কারণ আপনারা সকলেই জানেন ভ্যালেন্সিয়ার প্রায় অলরেডি 23 থেকে 24টা ভেরিয়েন্ট আছে। তবে ভ্যালেন্সিয়ার এটা এক্স্যাক্টলি কোন ভেরিয়েন্ট আমি কিন্তু এখনও জানি না, তবে ভ্যালেন্সিয়া নামেই কালেকশন করা ছিল। গাছটাতে কিন্তু অজস্র পরিমাণে ফ্রুট সেট হয়েছে। আমি এর আগে একবার টেস্ট করেছিলাম, তখন ভিডিও করা হয়নি, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। তো দেখা যাক এবছর কেমন পারফর্ম করে ভ্যালেন্সিয়া অরেঞ্জ। আপনারা যারা ভ্যালেন্সিয়া কালেকশন করবেন ভাবছেন, চোখ বন্ধ করে Valencia Olanda, Valencia Delta, Valencia Midnight বা সিডলেস ভ্যালেন্সিয়া ইত্যাদি কালেকশন করতে পারেন। অসাধারণ ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি। আর বেয়ারিং তো না বললেই নয়, প্রচুর পরিমাণে গাছটিতে ফুড সেট হয়েছে, ভ্যালেন্সিয়া অরেঞ্জ। নেক্সট যে ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো এটির নাম হচ্ছে তারক্য ব্লাড অরেঞ্জ। আপনারা জানেন 2023-এ কিন্তু এটা আমি টেস্ট রিভিউ অলরেডি চ্যানেলে দেওয়া আছে। তারক্য ব্লাড হলেও এটা কিন্তু ব্লাড কালার আসেনি, বাইরের দিকটা অনেকটা ব্রাইট ইয়েলো এলেও দেখতে অসাধারণ, কিন্তু খেতে খুব একটা যে সুস্বাদু সেটা ছিল না। ভিয়েতনাম মালটার মতো হালকা ঠোঁট জ্বালার একটা টেন্ডেন্সি ছিল এটাতে। তো দেখা যাক, গত বছর যেহেতু ফার্স্ট টাইম ছিল, সেকেন্ড ইয়ারে কেমন পারফর্ম করে। যদি ভালো পারফর্ম করে নিশ্চয়ই কালেকশনে থাকবে। দেখতে পাচ্ছেন তারক্য ব্লাড অরেঞ্জ। নেক্সট যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জের একটা ভ্যারাইটি, যতদূর শুনেছি অসাধারণ একটা ভ্যারাইটি, তবে এটার নাম এখনই রিভিল করছি না, পরবর্তীতে জানাবো। দেখা যাক কেমন পারফর্ম করে আমাদের এখানে, কারণ অনেক কষ্টে গাছটাকে কালেকশন করা। তো নতুন একদম একটা ভ্যারাইটি, সঙ্গে থাকবেন। আশা করছি এটা টেস্ট রিভিউ অবশ্যই আপনারা কিন্তু SD green world চ্যানেলে পাবেন। দেখতে পাচ্ছেন নতুন একদম একটা অরেঞ্জের ভ্যারাইটি। এবছর যে সকল ভ্যারাইটিতে আমার কাছে অলরেডি ফুড সেট হয়েছে সেগুলো আপনাদেরকে একে একে আমি পরিচয় করিয়ে দিয়েছি। আশা করছি প্রতিটা ভ্যারাইটি টেস্ট রিভিউ আপনাদেরকে এবছর তুলে ধরবো। ততদিন অবশ্যই SD green ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।